গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসাতে আমিও বেশ আছি। তো আজকে বেশ সকাল সকালে উঠেছি জানো তো, আজকে ঠান্ডাটা আরও বেশি, রোদ ওঠেনি, একদম রোদ ওঠেনি। তো উপরে গিয়েছিলাম, বাসি কাজ কিছুটা সেরে এসেছি ঘরে। মানে এত ঠট্টা ঠট্টা করে কাঁপতে কাঁপতে উপরে গেছি না আজকে, তো ঠান্ডা লাগছে আর শুধু শুধু কাশি হচ্ছে, মানে ঠান্ডাটা এতটাই, কাশিটাও অটোমেটিক্যালি নিজের থেকেই হচ্ছে, কাশি কিন্তু ছিল না। তো যাই হোক, ঘরে কাজ করব। তোমাদের দাদাকে একটু বাজারে পাঠিয়েছি, বুঝেছো, জানি না কী আনবে। তো আজকে আর কাজে বেরোবে না, তার রিজন তোমরা জানো। তো যাই হোক, বললাম একটু বাজার করে আনো, আজকে রান্নাবান্না করবো। বেশ আজকে রান্না করতে কষ্ট হবে না, যেমন শীতকালটা আমার ভালো লাগে, রান্না করতে কষ্ট হয় না, তোমাদের বলেছি আগের দিন। তো আরেকজন দেখবে এখনও ঘুমোচ্ছে, ওঠেনি, দেখো দেখলে ঘুমোচ্ছে, মানে নাক ডাকছে, পরীক্ষা শেষ, মানে আমাকে বলে বলে দিয়েছে আমাকে ডিস্টার্ব করবে না, তো আমি ডিস্টার্ব করছি না, ঘুমোচ্ছে, নিজের মতো ঘুমোক, আমি সাইড থেকে আমার কাজগুলো কমপ্লিট করি। ভেবেছিলাম আজকে একটু কাছাকাছি করবো, চাদর ফাদর তুলে দেবো, কিন্তু এত মেঘলা করে রয়েছে না, তুল হয়তো তুলবো কিন্তু মানে কাচবো না আর কি, কাচতে পারবো না, এত ঠান্ডা লাগছে আজকে। তো দেখা যাক কতটা কি হয়। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, চলো। আর কি বলো তো, এতটা ঠান্ডা তো ঘরে দরজা জানলা কিছু খুলিনি, কি বলো তো হু হু করে হাওয়াটা ঢুকছে আর ঘরটা আরও ঠান্ডা লাগছে। তো সেই কারণে দেখো ঘরে দরজা জানলা সমস্ত, দেখো জানলার পালাটা দাদা সকালে খুলে দিয়েছিল, আমি বলছি শিগগির বন্ধ করো, এত ঠান্ডা এটা। আর ওই দিকটা একটু দেখো না, হ্যাঁ ওদিকটা অবস্থা খুবই খারাপ আর কি। তো এখানে দেখো ওই দরজাটাও দেওয়া, এখানে দেখছো এই জানলাটা, এটাও বন্ধ। কাজকর্ম তো করতে হবে, এই মেন দরজাটা তো খুলতে হবে, নাহলে বাইরে বেরোবো কী করে, শুধু এটুকুনিই খুলে দিয়েছি বুঝেছো। তো এখন প্রায় সাড়ে আটটা মতো বাজে, এত শীত করছে আজকে। কালকে আমার বালিশের কভার টভারগুলো আর কিছু আমার জামা টামা কেচে দিয়েছিলাম, বুঝেছো? তো আজকে এত ঠান্ডা পড়েছে, জানি না কীভাবে কাচবো আর কি। তো যাই হোক, কাজ করতে করতে আবার অসুবিধা হয় না, তারপরে কিন্তু করা যায়, জলের কাজ অসুবিধা হয় না। না জলের কাজ শুরু করলে তখন একভাবে করা যায়, আবার যখন বসে পড়লে না তখন আবার শরীর মানে ইচ্ছা করে, শরীর নড়াতে ইচ্ছা করে না, মনে হয় যেন ওই আবার ঠান্ডা লাগবে। তো এটাই হয়। তো চলো আস্তে আস্তে ঘরে কাজ করি। ঘুমাচ্ছে ঘুমা।
এদিকে তোমাদের দাদা বাজার থেকে চলে এসেছে, আর আমি বাজারটাকে উপরে রাখতে গিয়েছিলাম, আর এসে দেখি ও ঘর পুছছে।
এই মাত্র ঘুম থেকে উঠলো, যা হাত মুখটা ধো, ফ্রেশ হয়ে যা, বিছনা করবো, ঘরের কাজ করবো। চল।
তো চলে এলাম উপরে। আজকে আর জানলা টানলা খুলবো না, যা হাওয়া দিচ্ছে না পারা যাবে না, গ্যাস বন্ধ হয়ে যাবে এত হাওয়ার ছোটে। তো।
তো তোমাদের দাদা বাজার থেকে নিয়ে এসেছে চিকেন, আর এদিকে যা বাজার এনেছিল আমি এক এক করে সমস্ত কিছু গুছিয়ে নিলাম। তো এই দেখো চিকেন ধুয়েও নিয়েছি, তো এটাই রান্না হবে আজকে। তো এখন করব চা। সকাল থেকে চা খাইনি, একটু গ্লাসে করে চা নিলাম যাতে অনেকক্ষণ গরম থাকে আর কি, তো সেই কারণে। তো শীতের সকালে চা খেতে খেতে নানা রকম গল্প গুজব করছিলাম। তো আজকের ভিডিওটা আমি এত অবধি রাখছি। তো যে যেখান থেকে দেখছো প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, সঙ্গে থেকো, পাশে থেকো। তো চলো আজকের ভিডিওটা এত অবধি, টাটা।